মেলা মেলা আর মেলা, এ গাঁয়ে আসিলে একবার মন আসতে চাইবে আপনার বারবার। মোরা এক বৃন্তে তিনটি কুসুম, মানুষ মোদের নাম। সাধন বারিক, প্রদীপ গঙ্গোপাধ্যায়, সঞ্জয় দেব আমার নাম। আমরা তিন তারকা এসেছি আরামবাগের দিঘির মেলায়, দিঘির মেলায়। মা গো আনন্দময়ী মা, করুণাময়ী মা, তুমি কাউকে নিরানন্দ করো না। তুমি আপাল গোপাল কাঙাল আর অধম ফকিরের মা। তুমি মা বিশালক্ষী, তুমি মা অন্নপূর্ণা, তুমি মা জগদ্ধাত্রী, তুমি মা দশভুজা দুর্গা। মায়ের মন্দির প্রাঙ্গণে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় হরিনাম বাসর বসেছে। হুগলি জেলার আরামবাগের দিঘি বাইরার সেই সুপরিচিত পাঁচশো বছরের পুরাতন রঞ্জিত রায়ের দিঘির মেলায়। Bhorer Tara চ্যানেলের সম্মানীয় দর্শক বন্ধুগণ, আজকে সুপ্রভাতে আপনাদের সকলকে স্বাগতম। কাতরে কাতরে মানুষ আসছে, মাকে দর্শন করছে, মায়ের স্নান জল গ্রহণ করছে এবং যৎ সামান্য প্রণামী দিয়ে মায়ের কাছে প্রার্থনা করছে। আমি সঞ্জয় দেব, আমার প্রিয় প্রদীপ গঙ্গোপাধ্যায় এবং কবি সাধন বারিক এবং আমার স্ত্রী, আমরাও গিয়েছিলাম সাতাশে চৈত্র, অর্থাৎ বুধবার দশই এপ্রিল। মন্দির প্রাঙ্গণে কয়েকশো দোকান, খাবার দোকান, কাঠের আসবাবপত্রের দোকান, পশু পাখিদের দোকান, হরেক রকমের খেলনা, আইসক্রিম, কুচুর মুচুর তেলে ভাজা। হ্যাঁ, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমরা প্রথমে গিয়ে পাঁশকুড়া চপ নিয়ে দিঘির পাড়ে বসে মজা করে খেলাম, খেলাম গরম জিলাপি। এই দিঘির মেলাতে যদি আপনি না এসে থাকেন তাহলে কিন্তু খুব ভুলই করবেন। বিশেষ করে যদি আরামবাগ এলাকায় আপনার বাড়ি হয়ে থাকে তাহলে তো আর কথা নেই। মতান্তরে দেবী বিশালক্ষী মহামায়া সতীর অপর এক নাম, অপর এক রূপ। গ্রাম বাংলায় এই রঞ্জিত রায়ের দিঘি নিয়ে অনেক কাহিনী আছে। স্বয়ং মা বিশালক্ষী রঞ্জিত রায়ের কন্যারূপে পৃথিবীতে এসেছিলেন এবং শাঁখা পরে ওই মাঝের দিঘিতে হাত তুলে ডুব দিয়ে চিরদিনের মতো অদৃশ্য হয়ে গেছিলেন। তখন রঞ্জিত রায় ওই ডিহিবাইড়া অঞ্চলের জমিদার, যাকে ওই এলাকার মানুষ রাজা সমান সম্মান করতেন। তিনি বুঝতে পেরেছিলেন ইনি স্বয়ং মা বিশালক্ষী। তখন থেকেই মেলা চলে জাঁক জমক করে। আমি সঞ্জয় দেব বিগত বছরগুলিতেও এই মেলায় অংশগ্রহণ করি, চলতি বছরেও এসেছি। মেলা এখনও দু একদিন চলবে। প্রত্যেক বছর এই চৈত্র মাসের বারুণীর সপ্তাহে মেলা চলে। মেলাকে ঘিরে অনেক আনন্দ, হারানো মানুষের, হারানো বন্ধুর, হারানো জীবনসঙ্গীর সন্ধান মেলে। অনেক রকমের খাবার, অনেক রকমের আনন্দ। আপনি দিঘির মেলায় যাবেন কিভাবে? আরামবাগ বাসস্ট্যান্ড থেকে পূর্বমুখী বাস ধরবেন অথবা অটো টোটো করে কিংবা বাইকে করে চলে যাবেন। এ মেলায় আসিলে একবার আপনাকে আসতে ইচ্ছা করবে বারবার। ভোরের তারা চ্যানেলের আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে, কারণ মেলার ভিডিও, মেলবন্ধনের ভিডিও, আন্তরিকতার ভিডিও, মনুষ্যত্ব আর ভালোবাসার ভিডিও। হ্যাঁ, মেলা চলছে, চলবে। আপনারা জানেন করোনাকালে সারা বিশ্বের সাথেও এই দিঘির মেলা একটি বছর বন্ধ ছিল। বর্তমানে মেলা চলছে, সকলে আসুন। নমস্কার।